মায়ের তিন আদরের জামাই প্রথমবার একসাথে বাসায় আসবে, তাদের জন্য শীতকালীন পিঠা, তার সাথে চলছে মহা আয়োজন। মায়েরা হয়তোবা মেয়েদের জামাইকে একটু বেশি ভালোবাসে, বেশি আপ্যায়ন, নিজের হাতে সব রান্না সম্পূর্ণ করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় ঘুম থেকে উঠেই দেখি সকাল সকাল মহা আয়োজন। আমি তো ব্রাশ করতে করতে বাইরে চলে আসছি, আর একদম খোলামেলা একটা পরিবেশ, মাটির চুলায় আজকে রান্না হবে।
মাসে সবে
সবসময় আমার মায়ের হাতের মাটির চুলার যে কোনো খাবারই অনেক বেশি আমার পছন্দ, শুধু আমার না, তার আদরের জামাইদের, মেয়েদের সবারই পছন্দ। আর আজকে যেহেতু আমার আম্মার আদরের তিন জামাই একসাথে বাসায় আসবে, তাই তাদের পছন্দ মতো সব রান্না হবে। এদিকে রান্নার কার্যক্রম চলতেছিল, গরুর মাংস ছিল না ফ্রিজের জন্য, সকাল সকাল শ্রাবণ বাজারে চলে গেছিল টাকি মাছ আর গরুর মাংস নিয়ে আসার জন্য। আদরের মেয়ে জামাই বাসায় আসবে, তাই সবকিছু একটু নতুন নতুন না হলে হয়। আমাদের ডাইনিং টেবিলের কাপড়টা বেশ পুরাতন হয়ে গেছে, তাই online shop B D Facebook page থেকে আমি সুন্দর একটা থ্রি ডি প্রিন্টের ডাইনিং কাভার অর্ডার করে দিয়েছিলাম।
তাই
শুধু তাদের পেজে যে ডাইনিং কাভার পাওয়া যায় এটাই না, বিভিন্ন ধরনের সোফা কাভার, ফার্নিচারের কাভার, চেয়ারের কাভার থেকে শুরু করে সব ধরনের অরিজিনাল তুর্কি কাভার পাওয়া যায়। তাদের ব্র্যান্ডটা অরিজিনাল কিনা এটার জন্য মেহমের চেকটা অবশ্যই চেক করে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য তাদের পেজের লিঙ্কটা আমি ক্যাপশনে দিব, সেখান থেকে নিতে পারেন। এই থ্রি ডি প্রিন্টের কাপড়টা এতটা সুন্দর লাগতেছিল, আর পরানোর পরে তো আরো বেশি সুন্দর লাগতেছিল, মানে পুরো ডাইনিং সেটের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। থ্রি ডি প্রিন্ট বোঝাই যাচ্ছে, একদম মাঝখানে মনে হচ্ছে গোল্ডেন গোল্ডেন একটা ভাইব, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের সেট এন্ড বিভিন্ন ধরনের কাপড় আছে, সোফা কাভার, ডাইনিং কাভার, চেয়ারের কাভার থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার কাভারই তাদের পেজে পাওয়া যায়।
আছে তাই
সুন্দর দেখে এই ডাইনিং সেটের কাভারটা আমি সেখান থেকে অর্ডার করে দিয়েছিলাম। আপনারাও চাইলে কিন্তু আপনার ডাইনিং টেবিলের কাভারটা সুন্দর একটা লুক দিতে পারেন। এরপরে বাইরে চলে আসি, এবার পিঠা বানানোর কাজ শুরু হয়ে যায়। সবাই মিলে গ্রামীণ এইরকম খোলামেলা পরিবেশে কাজ করতে অ্যান্ড এরকম কাজ বা এরকম পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। সবাই একসাথে মিলে কাজ করে। আমার বোন এখানে বাটা ঘষার কাজ করতেছিল, মা রান্নার কাজ করতেছিল, সবাই সবার কাজকে কিন্তু অনেক বেশি হেল্প করে।
ছিল
সাথে আমার ভাবিও চলে আসছিল, আমি শ্রাবণ সবাই মিলে মার পিঠা বানানোর কাজেও হেল্প করতেছিলাম। মানে আমার চাচাতো ভাই রাজু, শ্রাবণ, আমি, ভাবি সবাই মিলে মার পিঠা বানানোর কাজে হেল্প করতেছিলাম। এখানে অনেক বেশি মজা হচ্ছিল, গল্প হচ্ছিল, আর আমার বেশ ভালো লাগতেছিল এরকম পরিবেশে সবকিছু দেখতে আর কি। মাঝে মধ্যে যখন বাসায় আসি এই পরিবেশটা আমি অনেক বেশি উপভোগ করি। শহরে তো এরকম পরিবেশ পাওয়া যায় না, আর এগুলো মিস করি অনেক বেশি। যাই হোক, এর মধ্যে আমার বড় বোন মানে বক পাঠায় দেয় আমাদের জন্য। এগুলো হলো দেশি বক ছিল, আমরা বগের মাংস দিয়ে আজকে খাবো। বকগুলো পাওয়ার পর তো আমরা ভীষণ মজা করতেছিলাম। এগুলো নিয়ে বক কিন্তু খুবই সাবধানের একটা জিনিস, যে কোনো সময় কামড় দিয়ে দিতে পারে। আমার হাতে অলরেডি কামড় বসেও দিছে। এর মধ্যে আমাদের বাসার সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর বেলা চারটা বেজে গেছে। এখন তো আমাদের সবার খাবার দাবারের পালা, কারণ অনেক বেশি খিদা লেগে গেছে। তার জন্য আমরা সবাই মিলে ডাইনিং টেবিলে বসে পড়ি। আর দেখতেই পাচ্ছেন নতুন ডাইনিং টেবিলের কাপড় পাড়ার আমাদের ডাইনিং টেবিলের লুকটাই ফুল চেঞ্জ হয়ে গেছে।
পরে
যাই হোক, সবাই মজা করে খাচ্ছিলাম। এখানে ছোট শালি দোলা ভাইকে খাবার উঠাই দিচ্ছিল।
আমার
আমার বোনদের মধ্যে তান্নি সবার ছোট, এর জন্য তান্নির সাথে আমরা সবাই ভীষণ মজা করি আর কি, মজা করে করে কথা বলি।
সব
সবাই একসাথে বসে খাচ্ছিলাম। বেশ অনেক দিন পর বলবো না, অনেক বছর পর এরকম আমার বাসায় আয়োজন চলছে, সবাই মিলে একসাথে খাচ্ছিলাম।
সে
এই সময়টা বেশ উপভোগ করতেছিলাম। সত্যি কথা বলতে আমি আল্লাহর উপরে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের ভালো সময় দিচ্ছে বা সবাই একসাথে এরকম বসে খাবার তৌফিক দান করছে।
আমি
আমি জানি না কয়টা ফ্যামিলিতে এরকম ভালো সময় পার করে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।